ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের কালেকশন ড্রেসিং টেবিল আছে এখানে, এই যে প্রিমিয়াম কালেকশন, যে এই যে ডয়ার আছে এখানে, তারপর লেকার বানিশ করা অরিজিনাল সেগুন কাঠ,
ভাই এটা তো অনেক প্রিমিয়ার, অনেক সুন্দর ড্রেসিং টেবিল তো এটা। হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠের এটা।
জি জি অরিজিনাল সেগুন কাঠ, জি, এবং গোল্ডেন কালার,
এটা তো অনেক ইউনিক ভাই, অনেক ইউনিক তো এটা। ও আচ্ছা আচ্ছা।
গোল্ডেন করা ড্রেসিং টেবিল।
তো ভাই এটা হাইট কত ফিট ভাই এটার?
এটা 6 ফিট, জি 6 ফিট বাই 3.5 ফিট।
এটা 6 ফিট, 6 ফিট বাই 3.5 ফিট। এটার দাম কত ভাই?
এটা 32,000 টাকা।
এটা 32,000 টাকা।
জি। তারপরে একটা আছে এটা সিম্পলের ভিতরে,
এটা সিম্পলের ভিতরে। এটা কয় টাকা ভাই?
যে ভিতরে ভিতরে আলমারি সিস্টেম,
জি, এটা কত?
এটা 27,000 টাকা।
এটা 27,000 টাকা।
জি জি।
ও আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এই যে এখানে আলমারি আছে,
জি আলমারি।
যে আলমারি দেখেন,
এই আলমারিটা কি কাঠের ভাইয়া?
এটা অরিজিনাল সেগুন কাঠের, জি চট্টগ্রাম সেগুন,
অরিজিনাল সেগুন কাঠের। ও চট্টগ্রাম চিটাগাংয়ের সেগুন কাঠ অরিজিনাল।
জি জি
এটা তো ভিতরে অনেক স্পেস,
জি, এবং লেকার বানিশ করা, জি।
লেকার বানিশ করা। এটার দাম কত ভাই?
এটা 45,000 টাকা।
এটা 45,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস নাকি?
না, নেওয়ার সময় কিছুটা কম রাখবো,
আচ্ছা, নেওয়ার সময় কিছুটা দাম দর করা যাবে।
জি জি দাম দর করা যাবে।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই।
এই একটা আছে অনেক সুন্দর,
এটা কয় টাকা ভাই?
এটা 42,000 টাকা।
এটা 42,000 টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে কোনটা ভাই?
এটা আছে সুকেস, ওয়াল সুকেস, যে নাসির গ্লাস এগুলা, যে অরিজিনাল নাসির গ্লাস,
এটা ওয়াল শোকেস, নাসির গ্লাস, অরিজিনাল নাসির গ্লাস। ও আচ্ছা, এটার দাম কত ভাই?
এই যে এটা 65,000 টাকা।
65,000 টাকা।
জি জি।
তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
নেওয়ার সময় কিছুটা কম রাখবো।
আচ্ছা, তো দর্শক আপনারা যখন কিনবেন এটা ভিডিও কলে আপনারা দেখে দাম দর করতে পারবেন।
আরেকটা আছে,
তারপরে এটা এটা কয় টাকা ভাইয়া?
একটা আছে একই দাম, এটা 65,000 টাকা,
একই দাম, এটা 65। এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট 7 ফিট।
এটা তো এখনো কালার বার্নিশ করা হয়নি, শুধু মানে এই করে স্যাম্পল।
কালার বানিশ কিছু করা হয়নি, যে সেগুন কাঠ দেখে নেবেন।
আচ্ছা, সেগুন কাঠ দেখে নেবে কাস্টমারে।
জি জি। একটা আলমারি আছে, একেবারে সিম্পল,
এটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর তো ভাই, এটা ভিতরে ড্রয়ার করা আছে,
জি জি অনেক সুন্দর, জি এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর তো ভাই।
এটা চরফ্যাশন রুহি ফার্নিচার,
এটা কি কাঠের ভাই? এটা কি কাঠের?
এটা সেগুন কাঠ,
এটা কত ফিট বাই কত ফিট?
এটা 3.5 ফিট বাই 7 ফিট।
ও 3.5 ফিট বাই 7 ফিট। ভাই আমরা তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা dining table আছে ভাই।
জি
এই ডাইনিং টেবিলের অনেক সুন্দর তো এটা।
জি জি, এটা অনেক সুন্দর।
এটা কত ভাই? এই চেয়ার কয়টা আছে এটা?
এটা 6 স্যার মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
জি জি জি
ও আচ্ছা, চেয়ার গুলো এই যে দেখতে পাচ্ছি ডিজাইন করা আছে।
জি জি ডিজাইন করা আছে।
এগুলো লেখার বানিশ করা, এখানে পিতলের ডিজাইন করা আছে, পিতলের ডিজাইন করা।
অনেক সুন্দর তো, পিতলের ডিজাইন করা আছে। আর এটা তো টেম্পার গ্লাস ভাই,
জি, টেম্পার গ্লাস অরিজিনাল নাসিরের।
অরিজিনাল নাসিরের।
জি জি,
তো যদি কেউ ভিডিও কলে আপনার এইটা ডাইনিং টেবিলটা নিতে চায়, তাও কিভাবে নিবে? এটা কুরিয়ার মাধ্যমে?
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
ও, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
জি, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হোয়াটসঅ্যাপে কথা বললে আপনার এটা পাঠিয়ে দেওয়া যাবে ঠিকানাতে।
জি জি।
আচ্ছা, তারপরে কোন কালেকশন দেখাবেন ভাই?
তারপর আরো এই পাশে অনেক কালেকশন আছে, দেখেন।
ভাই আপনাদের দোকানে তো কালেকশনের অভাব নেই।
যে এই টিটলি আছে,
ও, এটা তো অনেক সুন্দর ভাই।
জি টিটলি আছে,
এটার দাম কত ভাই?
এটা 7,000 টাকা।
7,000 টাকা।
জি, মাত্র 7,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 7,000 টাকা। ভাই আমরা দেখতে পাচ্ছি তো আপনাদের আরো dining table আছে, তো এটা সাইজ কত ভাই?
জি, আরো অনেক dining table আছে। এটা 5 foot,
5 foot by
5 foot by 3.5 foot.
5 foot by 3.5 foot.
জি,
তো এটা তো এখনো কালার বার্নিশ করা হয়নি।
না কালার বানিশ করা হয়নি, সেগুন কাঠ দেখে নিতে পারবে কাস্টমার, অরিজিনাল সেগুন কাঠ।
এগুলো অরিজিনাল সেগুন কাঠ। তো এটার দাম কত ভাই?
এটা 38,000 টাকা।
এটা 38,000 টাকা।
জি নিন।
38,000 টাকা, 6টা চেয়ার আর এই আপনার গ্লাস কালার বার্নিশ কমপ্লিট করাই দেবেন, মানে A to Z complete 38,000 টাকা।
জি, কালার বানিশ করে দিব, নাসির গ্লাস। জি জি, করে 38,000 টাকা। নেওয়ার সময় কিছুটা কম রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেওয়ার সময় কিছুটা দামাদর করা যাবে।
জি,
আচ্ছা, তারপরে ভাই এইদিকের এই টেবিলটা, এই ডাইনিং টেবিলটার দাম কত?
এটা আছে ভিক্টোরিয়া ডাইনিং, এটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং।
ও আচ্ছা, ভিক্টোরিয়া ডাইনিং।
এটা কালার বানিশ কিছু করা হয়নি এখনো।
ও আচ্ছা, কালার বার্নিশ করা হয়নি। এটার দাম কত?
এটা 65,000 টাকা
65,000 টাকা। যদি যখন অর্ডার দিবে তারপরে কালার বার্নিশ কমপ্লিট করে মাল ডেলিভারি করা হবে।
কমপ্লিট করা। জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই জায়গায় ডাইনিং টেবিল, অনেক dining table কালেকশন আছে তো ভাই।
এটা ভিক্টোরিয়া। জি, অনেক dining table কালেকশন আছে।
আচ্ছা, কাস্টমার যারা নিবে তারা ভিডিও কলে আপনার দেখে আপনার দাম দর করে নিতে পারবে।
জি জি,
এই শোকেসটার দাম কত ভাই?
এই সুকেশটা আছে, এটা মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি,
এটা তো কালার বার্নিশ করা হয়নি, বার্নিশ বাদে মানে আপনার যখন নিবে তখন A to Z complete করে বার্নিশ করে দিয়ে দেওয়া হবে।
করা হয়নি, কালার বানিশ করা হয়নি, তখন বানিশ করে দিব। জি
আচ্ছা আচ্ছা,
জি,
তারপরে ভাই এটা তো টি টেবিল,
তারপরে একটা আছে টিটলি,
টিটলে এটা কত ভাই?
এটা মাত্র 6,500 টাকা।
6,500 টাকা। এটা তো মুভ করা যাবে, যেদিকে ইচ্ছা নেওয়া যাবে।
জি জি জি
ও আচ্ছা আচ্ছা, তারপরে আরো একটা dining table শোকেস কালেকশন তো অনেক আছে।
জি,
এই শোকেসটার দাম কত ভাই?
এই সুকেশটা মাত্র 48,000 টাকা।
এটা কি ওয়াল শোকেস?
ওয়াল সুকেশ, এগুলো ওয়াল সুকেশ 48,000 টাকা।
ওয়াল শোকেস মাত্র 48,000 টাকা।
কাঠের সেলফ, ভিতরে কাঠের সেলফ,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো ভাই।
এটা দেখেন লেকার বানিশ করা এরকম।
এটার দাম কত ভাই?
এটা 48,000 টাকা মাত্র।
এটা 48,000 টাকা।
জি জি, যেগুলো ভিতরে অনেক স্পেস, এই যে দেখতে পাচ্ছেন,
ভিতরে স্পেস তো অনেক আছে। ও, এটা সাধারণত কি কি রাখা যাবে এর ভিতরে?
এগুলো কাঁচের মালামাল রাখা যাবে।
কাঁচের মালামাল যাবতীয় যা।
জি
তারপরে এই শোকেসটা ভাই,
এই একটা আছে, এটা 65,000 টাকা, লেখা বানিশ করা।
এটা 65,000 টাকা, কালার বার্নিশ করা।
জি জি, এটা বানিশটা হচ্ছে লেখার বানিশ, মেশিনে করানো।
ও আচ্ছা, লেকার বার্নিশ। আচ্ছা, আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি dining table, এটার দাম কত ভাই?
এটা 42,000 টাকা।
42,000 টাকা।